বহুত বছর পরে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, পাটখড়ি। আমি বিগত অনেক দিন যাবত চোখে পড়ে না, প্রায় এক যুগ যাবত। যাচ্ছিলাম এই পথে, হঠাৎ করে চোখে পড়লো সেই সোনালি আঁশ। বাংলার সোনালি স্বপ্ন ছিল একটা সময়। কালের বিবর্তনে জুট শিল্প, পাট শিল্প এখন মুখ থুবড়ে পড়ার মতো অবস্থা। সরকারি যেগুলো ছিল আছে, সেগুলো এখন ভর্তুকি দিয়ে চালানো হয়। তো খুব ভালো লাগলো দৃশ্যটি দেখে, তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। উপযুক্ত চরণভূমি পেলে মন ভালো করার একটা মাধ্যম। মহিষ, গারল, ভেড়া, গবাদি পশুপালন, সবুজের সমারোহ, সব কিছু মিলিয়ে মনে হচ্ছে যে পিপিলিকার দল দল বেয়ে চলে আসতেছে। চমৎকার।
পাঙ্গাস দেখলাম না তো, এটা বড়।
পাঙ্গাস বড় না তো, ওই হেডত যাইতেন গা।
এদিকে আরো ডিসকাউন্ট দিবে। আপনি এক লাখ টাকার ওষুধ নিছেন, আপনার ওরা বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবে, এক লাখ টাকার মধ্যে।
হুম
বুঝলেন না হিসাবটা?
হুম হুম
তো হ্যাঁ, তো লাভটা পাঁচ লাখ টাকার ওষুধ কিনলে এক লাখ টাকা ডিসকাউন্ট দেবে।
হুম
এই যে অনামিকা অনামিকা বড় বড় এটার লাভ থাকো।
লাভ এটা, হ্যাঁ এটা লাভ।
ইনভেস্টটা ইনভেস্ট হলো না।
হ্যাঁ,
আর এই জালে মাছ পড়ল, এই জালে মাছ পড়লো মাছ খায় না, জালের ইয়ে ছোট তো,
সব ছেড়ে দেন।
সব সারবা
এ ইয়া দূর কি কই?
মাছ পরে ভাই, মাছ বার হয়ে যায়।
জাল বালা না তো, জালের ওই যে গালো দিয়া
জাল জালের হামের ওজন নাই গেছে।
না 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 রে,
তেলাপিয়া একটা ডুস মারলে জালটা জায়গা আইন গিয়া। অনেক এটা
ওই
গালার ওজন নাই।
ওসমানের মাঠে কিনে রেখে কি করতাম তো
না ওসমানের মাছ জালের উড়ে লাইছে এই মাছ খায়া।
ওসমান বলে কয়ে আমার জালটা কিনে রেখে দাও, এই জাল আমরা কিনে রেখে করতাম।
খেরে
না হে বিটি কইছে না, আমি কইছে কই জাল দেয়া যায় নাকি? আমি জালটা এক কেজি নিচে দিই।
ধরো ধরো
মাছ দুই কেজি দিয়ে দিই মনে জাল দিয়ে দেখ।
হ্যাঁ সেইটা পারবেন।
বিকালে যাবার কালকে এসে
একবার খাইয়ে হইছে।
ফকিরা যাবে বাবা।